حي على الفلاح.
বাংলাদেশ বিশ্ব মানচিত্রের এক গর্বিত নাম। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান। ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠার পর থেকে নানামুখী কর্মকাণ্ড সহ দেশের আলেম ওলামাগণ সহ ধর্মপ্রাণ মুসলমানদের জন্য কাজ করে যাচ্ছে।
ইসলামিক ফাউন্ডেশন বর্তমান বিশ্বে সরকারি অর্থে পরিচালিত একটি বৃহৎ বিশ্বনন্দিত সংস্থা হিসেবে বিবেচিত।
ইসলামিক ফাউন্ডেশনের অন্যতম কাজ হচ্ছে দেশব্যাপী সরকারি ব্যবস্থাপনায় জাকাত আদায় এবং কোরআন নির্ধারিত আটটি খাতে সঠিকভাবে তা বন্টন করা।
সরকারি জাকাত ফান্ডের আয়ের উৎস মূলত দুইটি, একটি সরকারি অনুদান, দ্বিতীয়টি ধর্মপ্রাণ মুসলিম কর্তৃক প্রদত্ত জাকাতের অর্থ। সরকারি অনুদান কর্তৃক প্রদত্ত অর্থ দ্বারা জাকাত বোর্ডের প্রশাসনিক ব্যয় করা হয়ে থাকে, আর ধর্মপ্রাণ মুসলিম কর্তৃক প্রদত্ত জাকাতের অর্থ পবিত্র কোরআনে বর্ণিত আটটি খাতে বন্টন করা হয়ে থাকে।
নামাজ, রোজা, হজ যেমন ফরজ ইবাদত, তেমনি জাকাতও একটি ফরজ ইবাদত।
মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে সালাত আদায়ের পাশাপাশি একই সাথে সমান গুরুত্বের সাথে যাকাত আদায়ের নির্দেশ দিয়েছেন। বলেছেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। এইভাবে পবিত্র কোরআনের বহু সংখ্যক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই ফরজ বিধানটি অর্থাৎ যাকাত আদায়ের নির্দেশ আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বর্ণিত আটটি খাতে জাকাত বন্টনের নির্দেশ প্রদান করেছেন। ইসলামের বিধান মতে জাকাত আদায় ও বন্টনের লক্ষ্যে উনিশশো বিরাশি সালের পাঁচ জুন সরকারের এক অধ্যাদেশ বলে জাকাত ফান্ড গঠন করা হয়।
ধর্মবিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় ধর্ম উপদেষ্টা, জাকাত বোর্ডের চেয়ারম্যান এবং ধর্মবিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব এই জাকাত বোর্ডের ভাইস চেয়ারম্যান এবং ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক জাকাত বোর্ডের সদস্য সচিব। এছাড়াও দেশবরেণ্য আলেম ওলামাগণ বোর্ডের সদস্য।
এই জাকাত ফান্ড পরিচালনার জন্য উক্ত অধ্যাদেশের মাধ্যমে তেরো সদস্য বিশিষ্ট জাকাত বোর্ড গঠন করা হয়। জাকাত ফান্ড অর্ডিন্যান্স অনুযায়ী চৌষট্টি জেলার বিত্তবানদের নিকট হতে সংগ্রহীত মোট অর্থের আশি শতাংশ সরাসরি জেলা জাকাত কমিটির মাধ্যমে গরিব ও অসহায়দের মধ্যে বিতরণ করা হয়।
সাহেবে নেসাব বা সম্পদশালী মানুষের কাছ থেকে যাকাত সংগ্রহ করা এবং সঠিক জায়গায় এর বিতরণ, এই পুণ্যময় কাজের দায়িত্বটি যারা পালন করছেন তারাও নিঃসন্দেহে ভাগ্যবান, কারণ একদিকে তারা বঞ্চিত অবহেলিত মানুষের উপকার করছেন, কল্যাণ করছেন এবং একই সাথে সমাজ থেকে দারিদ্র্য বিমোচনেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন।
উনিশশো বিরাশি সাল থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর পর্যন্ত জাকাত বোর্ড কর্তৃক সংগ্রহীত অর্থের পরিমাণ সাতাত্তর কোটি তিয়াত্তর লক্ষ চৌত্রিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা। উপকারভোগীর মোট সংখ্যা বারো লক্ষ সাত হাজার সাতশো আটান্ন জন। এই জাকাত প্রদানে যারা অবহেলা করবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কঠোর নির্দেশনা রয়েছে।
ইসলামের এই ফরজ বিধানটি পালনের ব্যাপারে যারা কোনো ধরনের শৈথিল্য প্রদর্শন করবে বা জাকাত আদায় না করবে তাদেরকে কঠিন শাস্তির হুঁশিয়ারি দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। বলা হবে, তোমাদের এই সম্পদ যা তোমরা জমা করে রেখেছিলে, জমাকৃত সম্পদ সমূহকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে এবং তা দ্বারা তার কপালে, পার্শ্বদেশে, পিঠে দাগ লাগানো হবে আর বলা হবে, তুমি যে সম্পদ জমা করে রেখেছিলে, জাকাত আদায় করোনি, তুমি এর শাস্তি ভোগ করো।
জাকাত ফান্ডের অর্থ দ্বারা পরিচালিত কার্যক্রমের অন্যতম হচ্ছে উনিশশো ছিয়াশি সালে গাজীপুরের টঙ্গীতে অবস্থিত জাকাত বোর্ড কর্তৃক জাকাত বোর্ড শিশু হাসপাতাল প্রতিষ্ঠা করা হয়, যেখানে দুস্থ রোগীদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। দুস্থ রোগীদের উপকারভোগীর সংখ্যা দশ লক্ষ আটত্রিশ হাজার সাতশো সাতাশ জন। এছাড়া দু হাজার তেরো চোদ্দ অর্থ বছর থেকে একুশ জেলায় চব্বিশটি সেলাই প্রশিক্ষণ কেন্দ্রে পনেরো হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন প্রশিক্ষণার্থীকে ভাতা প্রদান করা হয়েছে। দু হাজার দশ এগারো অর্থ বছর থেকে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর পর্যন্ত তিন হাজার দুশো উনআশি জন দুস্থ প্রশিক্ষণার্থী মহিলাকে সেলাই মেশিন প্রদান করা হয়েছে। এছাড়া এক হাজার সাতশো ছিয়ানব্বই জন প্রতিবন্ধীকে পুনর্বাসন করা হয়েছে। জেলা জাকাত কমিটির মাধ্যমে এ পর্যন্ত আট হাজার তিনশো বারো জন পুরুষদের কর্মসংস্থানের জন্য রিকশা ও ভ্যান গাড়ি প্রদান করা হয়েছে। এছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলায় বিধবা সহ দুস্থদের জাকাতের মাধ্যমে বারো হাজার আটশো ছাপ্পান্ন জন দুস্থ বিধবা মহিলাদের সহায়তা প্রদান করেছে। আরও একটি গুরুত্বপূর্ণ কার্যক্রম হচ্ছে এক হাজার দুশো আঠারো জন নব মুসলিম পুনর্বাসনের লক্ষ্যে সহায়তা প্রদান করা হয়েছে।
সরকারি জাকাত ফান্ডে আপনার প্রদত্ত অর্থ ইসলামী শরীয়তের বিধান মতে গরিব দুঃখীদের মাঝে বিতরণ করা হয়ে থাকে।
এছাড়া প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত উনত্রিশ হাজার দুশো উনষাট জনকে সহযোগিতা ও পুনর্বাসন করা হয়েছে। জাকাত বোর্ড কর্তৃক আরও একটি কার্যক্রম আঠারো হাজার নশো ছিয়াশি জন দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষাবৃত্তি প্রদানের মাধ্যমে সহায়তা প্রদান করা হয়েছে।
জাকাতে প্রদত্ত অর্থ এদেশের দারিদ্র্য বিমোচনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সরকারি তহবিলে জাকাত প্রদান করে আপনিও দারিদ্র্য বিমোচনে অংশগ্রহণ করুন।
তাই সরকারি জাকাত ফান্ডে জাকাত দিন, দারিদ্র্য বিমোচনে অংশ নিন।